হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আসলাম জগন্নাথ দেবের আজকে যে রথযাত্রা, সেই উপলক্ষে বারাসাতে আমি আছি, কলকাতার বারাসাতে। তো সেই উপলক্ষে আজকে অংশগ্রহণ করছি আমি এখানে। তো তারই একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। সকলে সকলকে দেখার অনুরোধ রইল। আর সবচেয়ে বড় বিশেষ হলো এটা আমার ফার্স্ট টাইম এরকম একটি মানে কলকাতাতে আমি যে এই অনুষ্ঠানে আছি। তো আশা করি ভালো লাগবে। আর যদি বন্ধু ভালো লাগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানাবা। আর সকলে ভালো থাকো, সুস্থ থাকো কামনা করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি। মাতাজি, এখানে প্রণাম করবেন না। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা। টানবে টানবে, রথ দাঁড়াবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আরেকটু আগিয়ে, আরেকটু আগিয়ে, একটু এগিয়ে, প্রভু যখন একটু এগিয়ে, রথ দাঁড়াবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। লাড্ডু নেই, লাড্ডু নেই।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী বাবা তুমি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ, জয় বলদেব জয় সুভদ্রা, জয় বলদেব জয় সুভদ্রা।
হ্যাঁ, ভালো লাগে না? ও হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে দেবো।
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। ইসকন প্রতিষ্ঠাতা আচার্য কৃষ্ণ কৃপা শ্রী মূর্তি অভয়চরণ বৃন্দ এসি ভক্তি বেদান্ত জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি। আজকে আমরা এই এত আনন্দের দিন পেয়েছি একমাত্র জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপায়। সারা বিশ্বে এই রথযাত্রা প্রচলন করেছেন জগৎগুরু শ্রীল প্রভুপাদ, যিনি রথের সামনে বসে আছেন। এই কলকাতার একজন ব্যক্তি, যিনি ভগবানের শুদ্ধ ভক্ত, পাশ্চাত্য দেশে ভাগবত ধর্ম প্রচার করেছেন, সারা বিশ্বে প্রচার করেছেন ভাগবত ধর্ম।
হ্যাঁ, সব দিয়ে দেবো, সব দিয়ে দেবো,
সেই জগৎগুরু শ্রীল প্রভুপাদ রথের সামনে বসে আছেন।
সব দিয়ে দেবো। পড়াতে না সবাই রে।
আজ আমরা সেই প্রভুপাদের কারণে আমরা আজকে এই রথযাত্রার আনন্দ অনুভব করতে পারছি। তাই প্রভুপাদের কৃপা আশীর্বাদ আপনারা লাভ করুন।
প্রভুপাদকে প্রার্থনা করবেন যেন প্রতি বছর এরকম আনন্দ আপনারা পেতে পারেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ।